النوايا، جهول ظالم وعليه برد من التسويف أورده البلايا.
সব সময় থাকবে, খাবারের কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলা এই জন্যই তো লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামত বাড়ায়া দিব। কেমনে বাড়ায়া দিব? বলে তোমার জীবনের মধ্যে যত অভাব অনটন আছে সব আমি পূরণ করে দিব, তোমার চলার মধ্যে বারাকা দান করব, তোমার জীবনের মধ্যে রহমত দান করব আমি, তোমার জীবনে কোনো ক্ষতি আসবে না, তোমার জীবনের মধ্যে কোনো অভাব অনটন আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন। কিন্তু আমরা এমন নাফরমান বান্দা, সাত বেলা খাবার খাই, সকালে নাস্তা খাই, দুপুরে খাই, আবার রাত্রে খাই, এর মাঝে কতবার নাস্তা খাই কোনো ঠিক নাই। মোটামুটি সাত বেলা আমরা খাবার খাই, এরপরও আমাদের শুকরিয়া আদা আদায় আমরা করতে পারি না। অথচ আপনি যখন রাস্তা দিয়ে চলেন, রাস্তা দিয়ে চলার পথে দেখবেন পথচারীরা কিভাবে কষ্ট করে চলতেছে, রেল স্টেশনে কত ফকির মিসকিন, কত ভিক্ষুক শুয়ে আছে। যখন ডাস্টবিনের দিকে তাকাইবেন, ওই ডাস্টবিনের কাছ দিয়ে আমরা যখন যাই, ডাস্টবিনের কাছ দিয়ে যাওয়ার পর আমাদের এত কষ্ট হয়, মনে হয় যেন দমটা আটকায়া যাবে, এত দুর্গন্ধ। অথচ কিছু মানুষ আল্লাহ তাআলা ওই ডাস্টবিনের মধ্যে পাঠায়া দিছে, ওই ডাস্টবিন থেকে কিছু মানুষ যেন স্বর্ণ মুদ্রা খুঁজে পায়, বোতল কোড়ায়, বোতল টুকায়, এমন কিছু জিনিস ওই ময়লা আবর্জনা থেকে টুকায়া নিয়ে আসে। ওই ময়লা আবর্জনার ভিতর থেকে এমন এমন জিনিস তারা টুকায়া নিয়ে আসে, যেই জিনিস তারা বিক্রি করে নিজেদের জীবিকা নির্বাহ করে। আবার এমনও কিছু লোক আছে ওই ডাস্টবিন থেকে পচা ভাত, পচা খাবার খাইতেছে, আছে না নাই? রাস্তা দিয়ে চলবেন, দেখবেন রাস্তাঘাটে কত কষ্ট করে শুয়ে আছে, গড়াগড়ি খাইতেছে, কিভাবে চলতেছে। আপনি তাদেরকে দেখার পর নাক ছিটকাবেন না, দুঃখ পাবেন, তাদের দেখে আপনি কষ্ট পাবেন। পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত লোক রেখেছে আমাদেরকে পরীক্ষা করার জন্য, আমরা তাদের দেখে শিক্ষা গ্রহণ করি কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ডাস্টবিনওয়ালার মতো আমাকে বানাইতে পারতেন কি পারতেন না? আমাকে ওই রাস্তার মধ্যে শোয়াইতে পারতেন কি পারতেন না?
পারতেন, কিন্তু আল্লাহ তাআলা বড় দয়া করে, বড় মায়া করে মুসলমানের ঘরে আমাদেরকে জন্ম দিয়েছেন। যদি আমাদেরকে হিন্দু বানাইতেন, খ্রিস্টান বানাইতেন, বৌদ্ধ বানাইতেন, আমাদের কিছুই করার ছিল না। ছিল? সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানাইছেন। এর চাইতে বড় নিয়ামত আর হতে পারে? কোন মুসলমানের মধ্যে যদি বিন্দু পরিমাণ ঈমান থাকে, সামান্য ঈমান থাকে, যার্রা পরিমাণ ঈমান থাকে, সে কোনো না কোনো দিন জাহান্নামে শাস্তি উপভোগ করার পর আল্লাহ তাআলা তাকে কি করবেন? পরিশেষে জান্নাত দান করবেন। কিন্তু কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বেদুইন যারা আছে, এদের চিরস্থায়ী কি জাহান্নাম। মুসলমান কষ্ট পাইলেও প্রতিটা মুহূর্তে মুসলমানের শরীরে একটা ফোড়া হয়েছে, একটা কাঁটা বিঁধেছে, আল্লাহ তাআলা যতক্ষণে তার এই রোগ থাকবে ততক্ষণ তার শরীর থেকে গুনাহ ঝরতে থাকবে, সগীরা গুনাহ সরে যাবে। এই ফেসিলিটি এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকেই দিয়েছেন, অন্য কোনো জাতিকে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানাইছেন, এটা কত বড় নিয়ামত, এটা আমি আপনি বুঝতে পারবো না। যেই ব্যক্তি হিন্দু থেকে মুসলমান হয়েছে, সে দেখবেন কতটা ধার্মিক হয়, কতটা ইসলাম প্রিয় হয়। আর আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও আমাদের মধ্যে সেই মুসলমানিত্ব নাই, মানার মাদ্দা নাই। পাঁচ ওয়াক্ত নামাজের আজান হচ্ছে, মসজিদের আজান আমাদের কানে ভেসে আসছে, আমরা মসজিদের আঙ্গিনা দিয়ে হেঁটে হেঁটে অতিক্রম করে চলে যাই, আমরা সেই আজান কর্ণপাত করি না, কানে দেই না, নামাজের জন্য মসজিদে আসি না। হুজুরেরা বয়ান করে, বক্তারা বয়ান করে, খতিবরা মিম্বরে বয়ান করে, এরপরেও বয়ানে কোনো কাজে আসে না। শুধু শোনে যে বক্তা ওর বলার দরকার বলতেছে, বলুক, আমার টাকার আমি খাবো, আমার খাবার আমি খাবো, আমার মতো আমি স্বাধীনতা ভাবে চলবো। না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে এই জন্য দুনিয়াতে পাঠান নাই। আল্লাহ তাআলা স্বাধীনতা শক্তি আমাদেরকে দিয়েছে, ইচ্ছার শক্তি আমাদেরকে দিয়েছে, গুনাহ করার শক্তি দিয়েছে, গুনাহ থেকে বেঁচে থাকার শক্তিও আল্লাহ তাআলা দিয়েছে।
কিভাবে গুনাহ থেকে বাঁচতে হবে, কি কাজ করলে জান্নাতে যাইতে পারবো, কি কাজ করলে জাহান্নামে যাবে, এ সমস্ত কিছুর কথা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন নাকি দেয় নাই? জানিয়ে দিয়েছেন। এরপরেও কি করি আমরা? গুনাহে জড়িত থাকি, বিভিন্ন গুনাহে জড়িত থাকি। চায়ের দোকানে বসলেই গীবতের শেষ নাই, অমক এরকম, অমক এরকম, অমক তর ওই রকম, এইভাবে গীবত করতে করতে আমার জিন্দিগিটাকে চার ভাগের তিন ভাগ পার করে দিয়েছি। ষাট বছর জিন্দেগি চল্লিশ বছর পার হয়ে গেছে, জীবনে কখনো চিন্তা করি নাই, আহারে আল্লাহ তাআলা আমার উপরে যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়ি নাই। এমনও মুসলমান আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সাপ্তাহিক জুমার নামাজও পড়ে না, ঈদের নামাজও পড়ে না। আমার নিজের চোখে এরকম দেখা কিছু লোক এখনো দুনিয়াতে আছে। এখন চিন্তা করেন তাদের জিন্দেগি কেমন হবে, তাদের জিন্দেগিটা কেমন হবে, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কি নিয়ে দাঁড়াবে, কি নিয়ে উপস্থিত হবে, এই চিন্তা তাদের মাঝে আসে না। কারণ তারা গুনাহ করতে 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 তাদের অন্তরটা এত কালো হয়েছে যে তাদের কাছে গুনাহ গুনাহ মনেই হয় না। গুনাহ থেকে বেঁচে থাকার জন্য দাওয়াত দিলে বরং তার উপর আরো কি হয়, রাগান্বিত হয়, রাগ করে যে ভাই নামাজে আসো, বলে আমার নামাজ টামাজ লাগে না, তোর নামাজ তুই পড়। এইভাবে কি করে খারাপ ভাষায় তাড়ায়া দেয়। তাবলিগ পছন্দ করে না, তাবলিগ নিজের টাকায় খায়, নিজের টাকায় পড়ে, দূর দূরান্ত থেকে আসে, স্ত্রী ছেলে সন্তান সমস্ত কিছুর মায়া ছেড়ে অনেক দূর দূরান্ত জেলায় চলে যায়, একমাত্র কিসের জন্য? দ্বীনের দাওয়াতের জন্য। কালেমার দাওয়াত দিবে, দাওয়াতের জন্য নামাজের দাওয়াত দিবে। এক ওয়াক্ত নামাজ যেন কোনো এক ব্যক্তি মসজিদে এসে পড়তে পারে, এই ওসিলায় যদি ওই ব্যক্তি নামাজি হয় তাহলে আমি তাবলীগওয়ালা সফল কাম। আমার জীবনে আর কোনো আমল যদি আল্লাহর কাছে কবুল নাও হয়, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার এই আমলটা কবুল হয়ে যাবে যে আমার কারণে এক ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়েছে। আমার নামাজটা যদি কবুল নাও হয়, ওই ব্যক্তি যে আমার কথা মতো মাগরিবের নামাজ মসজিদে এসে পড়েছে, তার নামাজ নামাজের কারণে, তার নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা আমার এক ওয়াক্ত কবুল নামাজের সওয়াব দান করবেন।
আল্লাহ তাআলা কত মায়াময়, কত দয়াময়। দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্যে, আর আমার আল্লাহ পাঁচ বেলা ডাকে, আসো ফজরের নামাজে আসো, জোহরের নামাজে আসো। আল্লাহ তাআলা ডাক দেব, ও ফেরেশতা, আগে গুনাহ লিখিস না, আর একটু অপেক্ষা কর, দেখ আমার বান্দা জোহরের নামাজটা আদায় করে কিনা। এইভাবে আল্লাহ তাআলা বারবার বান্দাকে দেখতে থাকে, ফেরেশতাকে বলতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত মায়াময়, দুনিয়ার কোনো যদি কোনো মানুষ, ছোট একটি বাচ্চা যদি একটা পুতুল বানায়, একটা মূর্তি বানায়, মাটি দিয়ে বানানোর পর যদি কোনো বড় একটি মানুষ যাওয়ার পরে যদি ওই পুতুলটা, ওই মূর্তিটা যদি ভেঙে ফেলে, ওই বাচ্চার অন্তরে কেমন লাগবে? অনেক কষ্ট লাগবে। ওই বাচ্চা অজস্রে কান্না করবে যে তুমি আমার এই মূর্তি, এই পুতুলটা এনে দাও, না হলে আমি কান্না থামাবো না। ওই বাচ্চা যেমন কষ্ট পায়, ঠিক আমার মালিক যে তিনি এত সুন্দর করে আমাকে একটা চেহারা দান করেছেন, এত সুন্দর আল্লাহ তাআলা চেহারা দান করলেন, এত সুন্দর দুইটা হাত দিলেন, চোখ দিলেন, এত সুন্দর দুইটা পা দিলেন, পরিপূর্ণ একজন মানুষ আল্লাহ তাআলা আমাকে বানায়া দিলেন। সে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো বান্দাকে জাহান্নামে দিতে চান না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে বাঁচার জন্য রাস্তা আমাদেরকে বাতলে দিয়েছেন। যুগে যুগে নবী রাসূল এসেছেন, আলেম উলামা এসেছেন, বুজুর্গানে দ্বীন এসেছেন, কিভাবে জান্নাতে যাইতে হয়, কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সব আমাদেরকে বলে দিলেন, সব ব্যবস্থা করে দিলেন। এরপরও আমরা কেন যেন আল্লাহ তাআলাকে মানি না, আল্লাহ তাআলাকে পছন্দ করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়াময়, এত মায়াময়। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আলেম হও, আমাম আওয়াম হও, বালেক বালেগা, যুবতী যুবক যুবতীরা, যে হও না কেন, আমি আল্লাহ তোমাদেরকে জানা দিলাম, তোমরা যারা নিজের নফসের উপরে জুলুম করেছো, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে ফিরে যেও না। নিজের নফসের উপরে জুলুম করা মানে আমি নামাজ পড়লাম না, নফসের উপরে জুলুম করলাম। আমি রোজা রাখতে পারলাম না, রোজা রাখলাম না, নিজের নফসের উপরে জুলুম করলাম। আমার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি হজ করলাম না, আমার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি কোরবানি করলাম না, আমার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি গরিব মিসকিনকে দেখতে পারলাম না, তাদেরকে তাড়ায়া দিলাম, মানুষদেরকে কষ্ট দিলাম। আমার হাত দ্বারা কত মানুষকে কষ্ট দিয়েছি, আমার পা দ্বারা কত মানুষকে কষ্ট দিয়েছি, আমার এই দুই চোয়ালের মাঝে জিহ্বার মাধ্যমে কত মানুষকে কষ্ট দিয়েছি। এই কষ্ট দেওয়ার কারণে নিজের নফসের উপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে। আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছে, বড় মায়া করে ডাক দিছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা নিজের নফসের উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে ফিরে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদায় গুনাহসমূহকে মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন অতি ক্ষমাশীল, অতি দয়ালু। নবী আলাইহিস সালাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, গুনাহ করনেওয়ালা তওবা করনেওয়ালা এমন, গুনাহ থেকে তওবা করনেওয়ালা এমন যেন আজই তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে নিষ্পাপ বাচ্চা। বনি ইসরাইলের এক যুবক জীবনে এমন কোনো অপরাধ নাই, এমন কোনো গুনাহ নাই, এমন কোনো খারাপ কাজ নাই যে করে নাই। জীবনে এমন কোনো অপরাধ নাই, এমন কোনো গুনাহ নাই সেই যুবকটা করে নাই। মুসলিম শরীফের হাদিসের ঘটনা, বনি ইসরাইলের এক যুবক জীবনে এমন কোনো অপরাধ নাই, এমন কোনো গুনাহ নাই যে তার জীবনে করে নাই। জীবন শেষ মুহূর্তে তার অন্তরে একটা আঘাত লাগলো, একটা বাসনা আসলো, একটা কথা মনে পড়ে গেল, হাই হাই রে, জীবনে কি করলাম? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন এত সুন্দর করে, এত কিছু দিয়েছেন, এত শক্তি আমাকে দান করেছেন, যেই শক্তির মাধ্যমে মানুষকে মারধর করলাম, মানুষের উপরে জুলুম করলাম, জীবনে তো তেমন কোনো নেক আমল করতে পারলাম না, কিছুই করলাম না। সেই দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমি কি নিয়ে দাঁড়াবো, কি নিয়ে হাজিরা দিব? এই কথা যখন মনে পড়ে যায়, ওই যুবক রাস্তা দিয়ে চলতে চলতে এক পাদ্রীর সাথে দেখা হয়ে গেল। ওই পাদ্রীকে বলল, ভাই, আমার জীবন